তারা বলে, পশ্চিমী সভ্যতার শ্রেষ্ঠ রূপ। তারা বানায় রকেট, আবিষ্কার করে এআই, বসায় চাঁদে পতাকা। কিন্তু প্রশ্ন একটাই, তারা নিজের সন্তানকে চিনে তো? বাবা নেই, মা ব্যস্ত, সন্তান পর্ণ দেখে বড় হয়। নৈতিকতা যেন এখন বইয়ের জিনিস, আত্মা যেন আজ হোটেলে বিক্রি হয়। প্রতিদিন হাজার মানুষ আত্মহত্যা করে। কেউ টিকটক এ বেঁচে থাকে, কেউ লাইভে মরে। এই তো সভ্যতা, নাকি ভাঙনের শব্দ? এই ভিডিওতে আমরা জিজ্ঞেস করব, পশ্চিম কি সত্যিই উন্নত, না তারা ভেতর থেকে ভেঙে পড়ছে নিঃশব্দে, নিঃস্বভাবে? চলো এবার বিস্তারিত শুরু করি। পরিবার ব্যবস্থা ধস। আজকের পশ্চিমা সমাজে, যেমন আমেরিকা, কানাডা, ইউরোপ, বহু শিশু বাবাকে ছাড়া বড় হচ্ছে। একটি পরিসংখ্যানে দেখা গেছে, আমেরিকায় চল্লিশ পার্সেন্ট শিশুই বাবা ছাড়া বড় হচ্ছে। বিবাহের হার কমেছে আর বিচ্ছেদের হার বেড়েছে। অনেকে বিয়ে না করেই সন্তান নিচ্ছে, কোনো দায়িত্ব নেই, সম্পর্ক নেই। এর ফলাফল কি? শিশুরা মানসিকভাবে দুর্বল হয়ে ওঠে, অপরাধ প্রবণতা বেড়ে যায়, সমাজে মূল্যবোধের অভাব দেখা দেয়। নৈতিকতার পতন। পশ্চিমে এখন অনেক কিছুকে ব্যক্তিগত পছন্দ বলে বৈধ করা হচ্ছে, যদিও সেগুলো নৈতিক দিক থেকে ভয়ানক। পর্নোগ্রাফি অনেক সহজলভ্য, শিশু বয়সেই কেউ কেউ এসব দেখে ফেলছে। পেডোফিলিয়া, শিশুদের প্রতি যৌন আকর্ষণ, কেউ কেউ এটাকেও প্রাকৃতিক প্রবণতা বলছে। লিঙ্গ পরিচয় নিয়ে বিভ্রান্তি, ছেলে মেয়ে নয়, এখন কেউ বলে তারা ডেড্যাম, কেউ বলে আমি প্রতিদিন লিঙ্গ পাল্টাই। এগুলো কি স্বাধীনতা, না আত্মবিধ্বংসী সমাজের লক্ষণ? মানসিক স্বাস্থ্য সংকট। পশ্চিমা দুনিয়ায় কোটি কোটি মানুষ মানসিক রোগে ভুগছে। প্রায় আট লাখ মানুষ প্রতি বছর আত্মহত্যা করে। একা বসবাস, বন্ধুহীনতা, পরিবার বিচ্ছিন্নতা মানুষকে বিষণ্ণ করে তুলছে। বাচ্চারাও বিষণ্ণ, স্কুলে গিয়ে বন্দুক নিয়ে হামলা করছে। কারণ প্রযুক্তি আছে, আরাম আছে, কিন্তু হৃদয়ে শান্তি নেই। ধর্মহীনতা। ধর্মহীনতা মানুষকে আত্মিক শূন্যতায় ফেলে দেয়। সে তখন কেবল দেহের চাহিদা পূরণে বাঁচে, হৃদয়ের শান্তি হারিয়ে ফেলে। যেখানে সৃষ্টিকর্তার ভয় নেই, সেখানে নেই দায়িত্ববোধ, নীতিনৈতিকতা বা আত্মসমালোচনার স্পৃহা। ধর্মহীন সমাজ একসময় নিজেই নিজের মানদণ্ড হারিয়ে ফেলে, ভালোমন্দের সীমারেখা মুছে যায়। সোশ্যাল মিডিয়ার দুনিয়া। সোশ্যাল মিডিয়ায় হাজার হাজার বন্ধু, কিন্তু সত্যিকারের বন্ধুত্ব নেই। মানুষ সারাদিন মোবাইলে, পরিবার, প্রকৃতি, আলাপ নেই। সবাই নিজের ছবি সাজায়, কিন্তু ভেতরে কষ্ট লুকিয়ে রাখে। মানুষ বাস্তব জীবন ভুলে যাচ্ছে, একে অপরের সাথে মিশে না। এই সংযুক্ত দুনিয়ায় মানুষ আগের চেয়ে বেশি বিচ্ছিন্ন।
সভ্যতা কি কেবল প্রযুক্তির নাম? পশ্চিমা সমাজে বড় বড় প্রযুক্তি আছে, বিলাসিতা আছে, কিন্তু পরিবার নেই, নৈতিকতা নেই, ধর্ম নেই, শান্তি নেই। তারা অনেক কিছু পেয়েছে, কিন্তু আত্মা হারিয়ে ফেলেছে। শেষ কথা, তারা হয়তো চাঁদে রকেট পাঠাতে পারবে, কিন্তু মায়ের কোলে শান্তিতে ঘুমাতে পারবে না। এটাই কি আমরা অনুসরণ করতে চাই, নাকি নিজেদের ধর্ম, নীতি আর হৃদয়কে আঁকড়ে ধরে এক সত্যিকারের সভ্যতা গড়তে চাই? এবং শোনো, লাল সাবস্ক্রাইব বাটনটা যেন আগুনে পুড়ছে। একটু ছুঁয়ে দাও, কুল হয়ে যাবে।